এই দিদি ভোটটা দিয়েন, এই ভাবি ভোটটা দিয়েন, সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি।
সিঙ্গাড়া খাওয়ার জন্য রাজনীতি। চলেন বন্ধুরা, খুব একটি ইন্টারেস্টিং একটি ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। সিঙ্গাড়া খাওয়ার জন্য রাজনীতি করে, আমাদের সমাজে এরকম চা খাওয়ার জন্য রাজনীতি করে, ঠিক সেরকমভাবেই সুন্দর করে সাজানো হয়েছে ভিডিওটি, মনোযোগ সহকারে দেখুন।
ওই সঠিক কির্মি ছাড়া রাজনীতি হইলে আজ্ঞান যাইতো না।
আইনে তো কথা কথাই ঠিক নাই, ওটা কিরমি হইব কর্মী হইব।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন।
আরে থাম, বেশি কথা কইস্তা।
এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
তগর তরঞ্জন বয়স আছে কি পর্যন্ত মাঠ কামাইছি জানস? পিট না খাইতে খাইতে আজকে নেতা হইছি।
খালি তো বিট না খাইছিস না, ডেনো হালাই যে বাড়াইলো লাগতেইলো কই উগলা তো কন্যা।
নেতা তো আর এবেউন যায় না। আমরা যখন ছাত্র রাজনীতি করছি লিডারে একটা মারা করলে দশটা হালাই দিছি, আর এখন তোরা ঘুরস সেভেন আবার সিঙ্গারার লাগিয়া।
ভাই একটা লোক আইছে আইনের দলে ভর্তি হইব।
দেহি তো কারে লইছস? এই তুমি যে দলে ভর্তি হইবা তোমার কি কি যোগ্যতা আছে, সাহস কতটা?
একবার না বইরা দিয়াম।
এ সর্বনাশ, স্যার ওই নেতার কোন ধরছে।
না ভাই, জি একটু সাহস আছে।
না না সমস্যা নাই। হ্যাঁ ছোট বড় তো আনবো, গলার মধ্যে চি মেরে ধইরা গলা ছিঁড়ে আসছিলাম, তো তুমি ভাইবা কিছুটা হলেও ভাইবা।
যারা এখনও আমার এই ভিডিওটিতে একটা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান।
ভাই ওই যে ওর একটা ছোট খাটু পদ দিতাই।
খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
হ এই গেন্দাটা একটা পদের যোগ্য, তোমার কি পদ লাগবো?
ভাই আমার সভাপতির পদ লাগবো।
হাই আমি তো সভাপতি হয়ে পাইতেছি না, কত আসল বার্তাছি।
হয় পাগলা, ও নাই তোর সভাপতির পদ দিব। ভাই যেই পদ দে এটাই নে।
এখন তোমারে পদ দিবাম সিঙ্গারা আর সেভেন আপ বিষয়ক সম্পাদক।
ভাই সিঙ্গারা সেবানা বিষয়ক সম্পাদক এটা আবার কি?
তাই নিয়ে মানে বুঝো না, ভালো রাজনীতি পারবা, এটা তো মিটিং এর মধ্যে সিঙ্গারা সাবানের উত্তর লয়া পাক্কুন পারবা।
আচ্ছা সময় কম, ওই প্রধানমন্ত্রীর লগে একান্ত একটা মিটিং আছে, আমি উঠি।
ভাই ভাই সালাম দে।
আসসালামু আলাইকুম।
আর সিয়া সরাস নাই, সামনে তুই সরা, ভাই যাইতো না।
এই দিদি ভোটটা দিয়েন, এই ভাবি ভোটটা দিয়েন, সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি।
যতগুলা যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে
এই যে
আরে ভাই, আরে ভাই মাইকে মাইসে লানি বইরে আটতাছুন আর কোন দিদি দিদি হতাছুন তো কেউ নাই।
এদের এই নাসা ভাই বিনোদন, এই এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
এই চুপ কর, এইভাবে বললে ভাবিদের ভোট পাওয়া যায়। চল।
আরে ভাই ভালো রে আড়ুন, ওই রে আটলে মাইসে খারাপ কইবো। ওই যে আবার শুরু হচ্ছে, ভালো রে আড়ুন।
আরে অভ্যাস হয়ে গেছে গা।
কত ভাই গেছ গা, অন কিন্তু বয়ে থাকলেই তো না। ভাই যদি একটা খারাপির কথা ক, তুই দশটা খারাপই করবি।
আরে খারাপ কাজের তো আমি উস্তাদ, কি কি খারাপ কাজ করু লাগবো তুই খালি কয়ে দে, তারপরে দেখ।
শুনই, ফুটপাতে দুইশো দোকান আছে, একশো টাকা তুললে বিশ হাজার, পনেরো হাজার বাইরে দিয়া পাঁচ হাজার তোর আমার।
এই পাঁচ হাজার বুঝতো না রে, আর বেশি নিউ লাগবো।
হুই যা, পাঁচ হাজার টাকা দিয়া মাল কিনলে এক বছর খাই পাইবি। হ্যাঁ।
খুবই সুন্দর ভিডিও দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
এ সর্বনাশ, দোকানের ট্রেড লাইসেন্স বলে বাতিল করে দিতেছে।
আরে দোকানের না দলের শেষ করে আসছে।
ওইটাই রাজুতে আয়, ওই শাহবাগ ঘেরাও কর,
প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনাদের সামনে বয়ান পেশ করিবেন আমাদের লিডার।
সংগ্রামী উপস্থিতি, এই সিঙ্গারা পার্টির ইতিহাস এটা একদিন দুই দিনে হয় নাই। দীর্ঘদিন রাজপথে কিল গুতা লাত্তি খায়া খায়া এই দল আজকে আমরা বিশ্বের মধ্যে এক নম্বর দল। এই দলের ট্রেড লাইসেন্স বাতিল করে দিব, এটা কোনোভাবে মানতাম না। আন্দোলন হইব, মিছিল হইব, আবার যুদ্ধ হইব, বুকের তাজা রক্ত রাস্তার মধ্যে দিয়ে দিয়াম, তবু আঙ্গ সিঙ্গারা পার্টি দলকে আমরা রক্ষা করবাম। কথা কোন ঠিক কিনা?
আরে ভাই আমি থাকতে তুই চিন্তা করুন কে লেগা, রাজতে আন্দোলন হইব, শাহবাগ ঘিরাও করে আরবাম।
কি বলবো দুঃখের কথা, বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। এমন কোন মায়ের পুত জন্ম লইছে না আমগর ওই সিঙ্গারা পার্টির ট্রেড লাইসেন্স বন্ধ কইরা দিব।
আরে ভাই কি আর ট্রেড লাইসেন্স? ট্রেড লাইসেন্স তো দহনেরও, এটা দলের গেছে গা।
আই চুপ কর।
আরে কি আর বেগুন মারা কথা কইতেছুন, বীর পুরুষের মতো কথা কইন।
বীর পুরুষের মতো বলতে চাই, এই আঠারো কোটি জনতার বাংলাদেশে পঁচিশ কোটি জনতার ভালোবাসা নিয়ে এই সিঙ্গারা পার্টি তিলে তিলে তরত গতিতে রকেটের গতিতে আগায়া যাচ্ছে। এই জনগণের কাজ করতে করতে একবার না দুইবার না তিন তিনবার আমার জীবনটা আমি দিয়ে হারছি।
খুবই চমৎকার ভিডিও এবং খুবই ইন্টারেস্টিং ভিডিও।
আরে জীবন কেমনে দিলাই? জীবন দিলাই না বাচ্চা রইছেন কেমনে?
মরতে মরতে বাচ্চা আইছি, দীর্ঘদিন লাথি খাইছি, গুতা খাইছি, পুলিশে লাথি আইছে, জনগণের ডেনে হাওয়ায় মারছে।
এদের ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই আনন্দ পেয়ে থাকে, এরা মানুষকে আনন্দ দিয়ে থাকে।
এই সিঙ্গারা পার্টি একদিনে হয় নাই।
এমন কোনো মানুষ নাই যারা যাদেরকে এরা হাসায় নাই।
এই সিঙ্গারা পার্টির অস্তিত্ব লড়াইয়ের লক্ষ্যে দীর্ঘদিন হোক, আজ হোক, কাল হোক, পুলিশ আয়োগ, সেনাবাহিনী আয়োগ, ডরাইতাম না।
আসলে খুবই ভালো ভিডিও, আমিও দেখি, আপনারা দেখেন,
আমগরে রাজপথ থাইকা
ওই পুলিশ আইতাছে।
আইলো আইলো, আমাদেরকে থামায় রাখা যাইতো না।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও।
আইলো।
যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন।
স্যার আমি না স্যার, স্যার মারুন না স্যার।